আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার একটি নতুন ঘরের ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো এখন কমপ্লিট হয়নি, তো এখন পুরোপুরি কমপ্লিট হয়নি, আমরা তারপরেও নতুন আরেকটি ঘর নিয়ে চলে আসলাম। অনেক সুন্দর, এটাও লোহা কাঠের ঘর, অনেক সুন্দর ডিজাইন। এটা ফুল কমপ্লিট হয় নাই। আর দেখতে পারতেছেন, এটা এই ভিডিওটা মনে করেন আপনাদের দেওয়ার উদ্দেশ্য হলো যেন আপনারা কি কাঠ দেই, কাঠ কি ভালো কি ফ্রেশ কি না, এটা আপনাদের দেখানোর জন্য। আর এই ঘরটি দেখতেছেন অনেক সুন্দর এবং ফ্রেশ কাঠ, লোহা কাঠ নাইজেরিয়া। তো দর্শক দেখতে তো পারতেছেন অনেক সুন্দর একটি ঘর। এরকম ঘর আমাদের এই মামা ভাইগনা কোম্পানিতেই মনে করেন অনেক সুন্দর ডিজাইন করা এবং তৈরি করা হয়, দেখতেই পাচ্ছেন। আর দর্শক, এটা যদি পুরো কমপ্লিট হয়ে যায় সেই ভিডিওটা দিব। আর এই আমরা যে ঘরটিতে যেই সব ঘরের ভিডিও দেই, এটি আমাদের এখানে বিক্রি করা হয়। এর মাঝে আমি অনেক ঘরের ভিডিও ছাড়ছি, অনেকে দেখছেন, অনেকে কমেন্ট করছেন। তো দর্শক, আপনাদের জন্য এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমি যেই পেজে ছাড়বো এই পেজে আমাদের এই পেজ জানাতে পারবেন। আর যারা কেনার ইচ্ছুক আমাদের এই পেজে সরাসরি যোগাযোগ করতে পারবেন। মামা ভাইগ্না টিম্বার।